ঈদ মোবারক, ঈদ মোবারক। এটা আমাদের খালকোলা কলিন দিঘির চালা, যে দিঘির সবাই সব জায়গায় নাম আছে। এখানে আমাদের কালকে ঈদের জামাত হবে সকাল 8টায়। আপনারা সবাই আধা ঘন্টা 1 ঘন্টা আগে চলে আসবেন দিঘির চালা ঈদগাহ ময়দান। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। এই ঈদগাহটা আমাদেরও জন্মের বহু আগে ঈদগাহ আমরা নামাজ কালাম পড়ি সবাই মিলে। সবাইকে দাওয়াত থাকলেও আগামীকাল আমাদের ঈদগায় নামাজ পড়ার জন্য। কল্যাণ দিঘিরচালা ঈদগাহ, এখানে আমরা নামাজ কালাম পড়ি। আপনাদের সবার দাওয়াত থাকলেও সকাল 8টার সময় ঈদগার পর জামাত শুরু হবে। আপনারা সবাই আধা ঘন্টা 1 ঘন্টা আগে আসবেন, যাই নামাজ নিয়ে আসেন বাড়িতে। বৃষ্টি বৃষ্টি হতে পারে, ওজন দিয়ে সকাল সকাল আসবেন। সবাইকে ঈদের দাওয়াত রইল আমাদের দিঘিরচালা ঈদগায় নামাজ পড়ার জন্য। এটা আমাদের ছোট্টবেলা থেকে দেখতেছি আমাদের ঈদগাহ। এখানে আমার বাপ, আমরা সুলভ পোলাপান নিয়ে সবাই আমরা এখানে ঈদের নামাজ পড়ি। ঈদগাহর মেম্বার এখানেই আমাদের ইমাম সাহেব নামাজ আমাদের পড়াবে। আপনারা সবাই বাড়ি ঘোরাফেরা কম করি, দোকান ঘাটে দেরি না করি, দিন সকালে সকাল 7টার ভিতরে ঈদগার মাঠে সবাই উপস্থিত হবেন। আমরা সবাই একসাথে জামাতে নামাজ পড়ব। কেউ যদি জামাত ফেলবেন, আমাদের ঈদগাহ কমিটি কোনো দায় থাকবে না।